শীত মানেই একটু আলাদা অনুভূতি। কুয়াশা ভেজা সকাল, হালকা রোদ্দুর আর খোলা আকাশের নিচে আনন্দে ভরা একটা দিন। এই তো শীতের পিকনিক। 1 ফেব্রুয়ারি 2026-এ সৃজনছন্দে ফেসবুক গ্রুপের পিকনিক হতে এবার একটু দেরি হয়ে গেল নানা কারণে। আমরা কিন্তু ছুটি উপভোগ করলাম দিনটা, সেই ভিডিওই আজকে তোমাদের কাছে আনছি।
আজ 1 ফেব্রুয়ারি সৃজনছন্দের ফ্যামিলি পিকনিকে আমরা এসে উপস্থিত হয়েছি। আজকের এই পিকনিক স্পটটি বরানগর মিউনিসিপ্যালিটির আন্ডারে কামারহাটির জলকল spot, picnic spot.
Picnic spot. আজ এখানে আমরা এসেছি, এই পিকনিকে অংশগ্রহণ করব। এখানে গান বাজনা, একটু নাচানাচিও হবে, সবাই যে যেরকম বয়স্ক আছে, আর তার সঙ্গে বাচ্চাদের খেলাধুলা হবে, আর প্রচুর খাওয়া দাওয়া হবে। আমরা যা যা ঘটবে এই Bular Kahon ইউটিউবের চ্যানেলে দিয়ে আপনাদেরকে আমরা এটা পরিবেশন করব।
পিকনিক মানে শুধু ঘোরা নয়, এটা একসঙ্গে সময় কাটানোর একটা সুন্দর সুযোগ।
নমস্কার, বুলাদির কাহনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সৃজনা ছন্দের পিকনিকে আমরা সকলে খুব দারুণ একটা দিন আমরা উপভোগ করছি। একটা পারিবারিক পিকনিক, সকল বন্ধু, আত্মীয় স্বজন, পরিজন সকলকে নিয়ে হচ্ছে। আজ এই পিকনিকে দিদি এবং দাদা আমাদের সাথে এসছেন, সেই জন্য আমরা খুব খুব মানে আন্তরিকভাবে আপ্লুত। এবং আমি একটা জিনিস বলতে চাই, আপনারা সকলে আসুন, দিদির চ্যানেল সাবস্ক্রাইব করুন, দিদিকে লাইক করুন, কেন ওনার চ্যানেলে আমরা দেখেছি অনেক কিছু ইনফরমেটিভ এবং খুব সুন্দর হয়। এবং বিহাইন্ড the scene আমাদের যিনি দাদা আছেন ওনারও কিন্তু অনেক অনেক সহযোগিতা উনি করেন। তো আমি এইটুকুনি সকলকে বলবো, সকলে মিলে বুলাদির চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সৃজনা ছন্দ ফলো করবেন, যাতে কি আসছে বছর আপনারাও পিকনিকে আসতে পারেন।
হ্যাঁ,
আমরা খুব সাবেকি একটা পিকনিক করি, ঠিক আমাদের শৈশবে আমরা যেরকম পিকনিক উপভোগ করতাম ঠিক সেইভাবে হয়। নানান রকম খেলাধুলো, উপহার এবং একদম অঢেল খাওয়া দাওয়া, কেন বাঙালি মানেই হচ্ছে খাওয়া দাওয়া, একদম ফ্যামিলি পিকনিক। তো আপনারা সকলেই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজ আমরা এই পিকনিক গ্রাউন্ডে এসেছি ঠিকই, শুধু যে পিকনিকে এসে খাওয়া দাওয়া আনন্দ তা নয়, এই সঙ্গে আছে ছোট বড় সবার জন্য প্রতিযোগিতামূলক খেলাধুলো আর প্রচুর খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়ার সমস্ত ছবি আমরা তোমাদের দেখাতে পারবো, শেয়ার করতে পারবো Bular Kahon ইউটিউব চ্যানেলে।
অনেকদিন বাদে দেখা হলো অজন্তাদির সাথে। পরিবারের ছোট বড় সবাই একসাথে মিলে মিশে কিংবা বন্ধুদের সঙ্গে হাসি আড্ডা, গান, খেলা সব মিলিয়ে তৈরি হয় অনেক অমূল্য স্মৃতি। ওই যে বললাম না, যেন শৈশবে ফিরে যাই এই বনভোজনের মাধ্যমে, তাই না? দেখো কেমন শৈশবের মতো দোলনায় দোল খাচ্ছি, যেন সেই ছোট্টবেলা ফিরে যাওয়া। আবহাওয়া হলো শীতকালের পিকনিকের বড় আকর্ষণ। না অতিরিক্ত গরম, না বৃষ্টি, এই সময়টা বাইরের সময় কাটানোর জন্য একেবারে আদর্শ। তাই বছরের এই কয়েকটা মাস মানুষ দল বেঁধে ছুটে যায় কোনো জলাশয়ের ধারে, বাগানবাড়ি, অরণ্য কিংবা খোলা মাঠে।
ও পরে দিয়ে দেবো। আমাদের
আজকে পিকনিকের ব্রেকফাস্ট,
টিফিন চালু হয়ে গেছে আমাদের।
ব্রেকফাস্ট শুরু হলো।
লুচি, আলুর দম, মিষ্টি,
পিকনিকের মেনু চার্টে কি আছে দেখি। সাদা ভাত, ডাল মাছের মাথা দিয়ে, আলু ঝুরি ভাজা, ছেঁচড়া, দই কাতলা, মটন, চাটনি, পাঁপড়। যারা মটন খাবে না তাদের জন্য চিকেন। কম্পিটিশনের খেলা শুরু হয়ে গেল, সেই সঙ্গে কফি আর চা তো চলছেই সর্বক্ষণ। এই সময় বাংলার প্রাকৃতিক পরিবেশও থাকে তার সেরা রূপে। সবুজ মাঠ, শান্ত জলরাশি, নীল আকাশ, মোবাইল আর ব্যস্ত জীবন থেকে কিছুটা দূরে এসে প্রকৃতির সঙ্গে নিজেকে নতুন করে আবিষ্কার করার সুযোগ দেয় এই পিকনিক। আসলে শীতের পিকনিক মানে কিছু মুহূর্তের জন্য সব চিন্তা দূরে রেখে হাসি, গল্প আর ভালোবাসা ভাগ করে নেওয়া। এই স্মৃতিগুলোই পরে আমাদের ব্যস্ত জীবনে বারবার মনে করিয়ে দেয়। এই ছোট ছোট আনন্দই জীবনের আসল সম্পদ, কি বলো?
লাইন দিয়ে পাওয়া গেল এগুলো। এই যে চিকেন বল দিয়েছে, ফিশ বল দিয়েছে আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। French fry.
Chicken pakora, আলু ভাজা, অনেক কিছুই আছে এর মধ্যে। বেশ ভালো।
স্টার্টার যাচাই পরিষ্কার করে তোমাদের ছবিটা দেখালাম। Manali moderator Manali Basu Chatterjee live করছে, তারই কিছু অংশ তোমরা দেখো। আজ এখানে বয়সের কোনো হিসেব নেই, 5 হোক বা 85, সবাই আজ ফুল অন পিকনিক মুডে। কেউ দৌড়চ্ছে বেলুন নিয়ে, কেউ আবার বলছে আমি আউট হইনি, আউট হইনি। ছোটদের দুষ্টুমি, বড়দের নকল রাগ, সব মিলিয়ে হাসির ফুলঝুরি চারিদিকে। একদিকে গান শুরু হতেই কেউ গলা ছাড়াচ্ছে, কেউ তালে তাল মেলাচ্ছে, আর কেউ চুপচাপ বসে ভিডিও করছে, ভাবছে এগুলোই তো ফেসবুকের সোনা। নাচে কেউ একদম প্রো, আবার কেউ দুই স্টেপেই হাঁপিয়ে গেছে, তবু হাততালি থামেনি একটু।
কেমন লাগছে? খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। খাবার দাবারও খেয়ে নিয়েছি দুপাক, একবার কচুরি তো খুব ভালোই হয়েছে। আর এই চলছে ফিশ বল আর এখন স্টার্টার চলছে। দীক্ষা বলো কেমন লাগছে? এনজয় করছো? হ্যাঁ।
এই স্যারের এখন। দিদি কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আগের বারে যেখানে হয়েছিল সেখানে এবার হচ্ছে না, প্রথমবার যেখানে হয়েছিল সেখানে হচ্ছে। এইখানকার অভিজ্ঞতাটা আমাদের কাছে নতুন, কারণ আমরা প্রথমবার এই প্রথম এলাম এখানে।
দিদি কেমন লাগছে?
খুব ভালো, তোমাদের পরিবেশ দেখে খুব ভালো লাগছে। এখানে আসতে পেরে
সবাই মিলে সেই শৈশবে ফিরে যাওয়া, ছোটবেলার চড়ুই ভাতি,
সবাই মিলে
একদম। দাদা চিল, হ্যাঁ
খুব সুন্দর কুকিং হয়েছে, তারপর এখন স্ন্যাক্স।
কেমন লাগছে খাওয়া দাওয়া পরিবেশ?
ওই যে বললাম 5 থেকে 85 আজ ফুল অন পিকনিক মুডে। স্পোর্টস পরিচালনার দায়িত্বে বয়স্করা আছেন, কিন্তু ছোটরাও কোনো অংশে কম যায় না, কি বলো? দেখো দেখো কেমন হিট করলো উইকেটে। উইকেট কি বলছি দেখো, উইকেট নিয়ে যেতে ভুলে গেছে, তাই ছাতার একটি স্ট্যান্ড লাগিয়ে দিয়ে হিট the wicket হচ্ছে। এরকম স্ট্যান্ডে লাগানো একটি পারদর্শিতা, কি বলো? চা হাতে আড্ডা, পুরনো গল্প আর মাঝে মাঝে হঠাৎ হঠাৎ জোরে হেসে ওঠা, এইসব নিয়েই তো পিকনিক জমে ওঠে, কি বলবো বলো? আজ এখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই শুধু আনন্দে ভরা মানুষ। কারণ পিকনিক মানেই হাসি হুল্লোড় আর একসাথে একটু পাগলামি করা।
খাবার হ্যাঁ এখনো অনেকটা আসেনি, বাট স্টিল ঠিক আছে। অ্যারেঞ্জমেন্ট কি এই ওর নামটা জানলাম না তো তোদের। আইরিশা, ঠিক আছে তো বাবা? ওকে ওকে। না সব ঠিক আছে তো? স্যারকে তো মানে তোমাদেরকে রান্না জিজ্ঞেস করাটা ভুল, অনেকবার তোমরা খেয়েছো এনার হাতে। ঠিক আছে চলো। কি হলো?
তো পড়বো মাঝখানে এখনো
মধ্য পর্ব না এখন আপাতত, পরে আসবে।
ডাল ধোয়া নিয়েছি।
তুমি দোলনা চাপছো? চাপো।
বলে দিও, করে দেবো।
বলে দিচ্ছি, দাঁড়া একটুখানি খেয়ে দিয়ে ওঠ। এই আমি বলছি খাওয়া দাওয়া ঠিক আছে?
এটা তোল ভিডিও ভিডিও আমাদের
এই তো তুলছি তুলছি, একটুখানি দেখ দেখ।
দাও, এই দাও না।
না
খুব ভালো। আমাকে বলে জেনে বলছি।
থেকে ভালো লেগেছে অ্যাডমিনের আতিথেয়তা।
না না, অ্যাডমিন সবসময়
খুবই ভালো, মানে man to man, man to man.
খুব সুন্দর গৌরব বাবু। দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে।
Man to man করে বেড়াচ্ছে।
বলাই দা,
গৌরববাবুর মানে এই যে প্রয়াসটা মানে আমি সমর্থন করি এবং এই ধারাবাহিকতা যেন বজায় থাকে।
না এটা আপনারা সকলে মিলে সহযোগিতা না করলে এটা সফল হয় না, এটাতে সকলের সহযোগিতাটা খুব দরকার।
তা হলেও যে মাঝি তাকে ওরকমভাবে এগিয়ে যেতে হবে।
Nothing is done.
তাকাও তাকাও।
তোমরা বুঝতেই পারছো এবার কি হতে চলেছে। যেমন খুশি নাচো। এই পুরস্কারটা আমরা অঙ্গীকার করলাম পরের বছর তোমাদের দিয়ে দেবো। কিন্তু গানটা কি চলছে বুঝতে পারছো তো? লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। কিন্তু এই মিউজিকটা দেয়া গেল না, জানোই তো কারণটা কি, কপিরাইট। না বাবা, দরকার নেই, এই মিউজিকের সঙ্গেই তোমরা শোনো, দেখো ডান্সগুলো দেখো, উপভোগ করো। দিনটা কখন যেন ফুরিয়ে এলো। হাসি, গল্প আর পারিবারিক আনন্দে ভরা একটা দিন শেষ হয়ে এখন আমরা গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব।
পিকনিক শেষের দিকে।
এবার বাড়ি ফেরার পালা। একটি গাড়ি বুক করে আমরা তাতে চেপে বসলাম। দিনটা ধীরে ধীরে শেষ হতে চলেছে, পেছনে পড়ে যাচ্ছে, আর গাড়ির ভেতরে শুধু আলাদা আমরা দুজন। জানলার বাইরে সরে যেতে থাকা আলো ছায়ায় ভিড়ে আমার মনে হচ্ছে এই মুহূর্তটাই আজকের সবচেয়ে সুন্দর মুহূর্ত, সেরা মুহূর্ত। কিছু কথা বলা হয় না, তবু সব অনুভূতি বোঝা যায়। আজকের দিনের ক্লান্তির মধ্যেও মনের ভেতর জমে আছে একরাশ তৃপ্তি। আজকের দিনটা শেষ হলেও এই অনুভূতিগুলো থেকে যাবে অনেক অনেক দিন। Bular Kahon ইউটিউব চ্যানেলটি ছোট পরিবার হলেও দেশ বিদেশের ট্রাভেল, কুকিং, এন্টারটেনমেন্টের রত্নের ডালি দিয়ে সাজিয়ে তুলেছি আমরা। তোমাদের ভালোবাসায় এই পরিবারকে বড় করে তুলতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলো না কিন্তু। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার, এখানেই শেষ করলাম।